Hello guys, welcome back. কেমন আছেন সবাই? বর্তমানে বাংলাদেশে হায়ার সিসি এর বেশ কিছু স্পোর্টস বাইক পাওয়া যাচ্ছে। তবে আজকে ভিডিওতে এমন একটি বাইক নিয়ে কথা বলবো যে স্পোর্টস বাইকটির brand value, resale value, performance, long time use এবং সাথে বাজেট ফ্রেন্ডলি একটি বাইক, যেখানে প্রিমিয়াম সেগমেন্টসে একশো পঞ্চাশ সিসি স্পোর্টস বাইক পাঁচ থেকে সাত লক্ষ টাকায় কিনতে হয়, সেখানে দুইশো পঞ্চাশ সিসি এই স্পোর্টস বাইকটি রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। বাইকটি হচ্ছে Suzuki Gixxer S F two fifty. দুই হাজার ছাব্বিশ সালে Suzuki Gixxer S F two fifty আপনাদের জন্য কেমন হবে, কারা এই বাইকটি কিনবেন জানতে পারবেন আজকের ভিডিওতে। আসুন শুরু করি আজকের ভিডিও। আমরা সকলেই জানি বাংলাদেশে হায়ার সিসি বাইকগুলো পাওয়া যাচ্ছে। অনেকেই অনেক বাইকের জন্য অপেক্ষা করছেন। কয়েক মাস আগেই বাংলাদেশে লঞ্চ করেছে Suzuki Gixxer S F two fifty. Suzuki Gixxer one fifty এই বাইকটি জাতির ক্রাশ হিসেবে পরিচিত ছিল, কিন্তু এই বাইকটিতে বেশ কিছু প্রবলেমের দিক ছিল। যেমন এই বাইকটিতে এয়ারকুল ইঞ্জিন ব্যবহার করা হতো এবং প্রাইসের দিক থেকে অনেক বেশি হাই ছিল। Suzuki Gixxer S F two fifty এখন লঞ্চ করেছে এবং এই সেগমেন্টে এই বাইকটিতে সব ধরনের প্রবলেমগুলো সলভ করা হয়েছে। যেমন এখন এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে একটি পাওয়ারফুল দুইশো পঞ্চাশ সিসির ইঞ্জিন, যা প্রাইস রেঞ্জের উপর ডিপেন্ড করে ওয়ার্থ it বলা যেতে পারে। এছাড়াও বর্তমানে বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো স্পোর্টস বাইককে এই বাইকটি টেক্কা দিতে পারে, যেগুলো প্রাইস অনেক বেশি। বর্তমান সময় বাংলাদেশে যখন অনেকগুলো স্পোর্টস বাইক অ্যাভেলেবেল আছে, তখন আপনাদের জন্য নিজস্ব একটি স্পোর্টস বাইক পিক করাটা অনেক টাফ ডিসিশন হয়ে যায়। তাই অলওয়েজ মাথায় রাখতে হয় এমন একটি বাইক কিনতে হবে যে বাইকটি ব্র্যান্ড ভ্যালু, রিসেল ভ্যালুর দিক থেকে এগিয়ে থাকবে বা আপনি লং টাইম পর্যন্ত একটি বাইককে ইউজ করতে পারবেন। এমন বাইকটি কেনা খুবই দরকার, কারণ কষ্টের টাকা দিয়ে একটি নতুন বাইক আপনারা কিনবেন। ব্র্যান্ড ভ্যালু দিক থেকে Suzuki ব্র্যান্ডটি সবসময় এগিয়ে থাকে। তাছাড়া রিসেল ভ্যালুর দিক থেকে বাইকটি এগিয়ে আছে Suzuki Gixxer S F two fifty. আউটলুকসের দিক থেকে কথা বলতে গেলে এই বাইকটিকে একটি প্রিমিয়াম সেগমেন্টসের ফুল ফেয়ার স্পোর্টস বাইকসের আউটলুকস দেওয়া হয়েছে এবং প্রথম দেখাতে এমন কোনো রাইডার নাই যে এই বাইকটি পছন্দ করবেন না, সকলেই এই বাইকটি পছন্দ হবে। প্রথমে কথা বলবো এই বাইকটি ইঞ্জিন সেগমেন্ট নিয়ে। বাইকটি ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে পাওয়ারফুল দুইশো উনপঞ্চাশ C C four stroke single cylinder four valve oil cool engine এবং এই সময় বাইকটিকে সিক্স স্পিড গিয়ার বক্সের সঙ্গে অ্যাভেলেবেল করা হয়েছে। তাছাড়া ফুয়েল সাপ্লাই সিস্টেম হিসেবে এফআই টেকনোলজি অ্যাভেলেবেল থাকবে, যার কারণে দুইশো পঞ্চাশ সিসি বাইক হওয়ার সত্ত্বেও ভালো একটি মাইলেজ পেয়ে যাবেন। অনেকেই মনে করেন হায়ার সিসি বাইক মনেও হচ্ছে Topspeed. দুইশো পঞ্চাশ সিসি বা তিনশো সিসি বাইক হলেই দেখা যাবে দুইশো তিনশো কিলোমিটার প্রতি ঘন্টা স্পিড আমরা তুলতে পারবো। বিষয়টি একেবারেই ভুল। হায়ার সিসি বাইক মনে হচ্ছে বেটার পারফরমেন্স ও বেটার কন্ট্রোলিং। বাইকটি আপনার কথা শুনবে আপনি যখন রাইড করবেন। তাই বাংলাদেশের রাস্তায় হায়ার সিসি বাইকগুলো নিয়ে আপনার আরও কমফোর্টেবল রাইড পেয়ে যাবেন। যাই হোক, লং রাইডের জন্য Suzuki Gixxer S F two fifty আপনাদেরকে একটি বেটার পারফরমেন্স প্রোভাইড করবে, যেহেতু লং রাইডের বাইকগুলো বর্তমান বাংলাদেশে তেমন একটা অ্যাভেলেবেল নাই।
বাইকটিতে দুইশো উনপঞ্চাশ সিসি একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যা ম্যাক্সিমাম পাওয়ার প্রোভাইড করতে পারবে ছাব্বিশ দশমিক চোদ্দো বিএইচপি অ্যাট নয় হাজার তিনশো আরপিএম, অনেক পাওয়ারফুল। এবং ম্যাক্সিমাম টর্ক পেয়ে যাবেন বাইশ দশমিক দুই নিউটন মিটার অ্যাট সাত হাজার তিনশো আরপিএম। যেহেতু এই পাওয়ারফুল বাইকটিতে বাইশ দশমিক দুই নিউটন মিটার টর্ক ব্যবহার করা হয়েছে, তাই বলা যেতে পারে পাহাড়ে উঁচু রাস্তাতেও বাইকটি নিয়ে রাইড করার সময় তেমন একটি কষ্ট আপনারা ফিল করবেন না। এবং যেখানে একশো পঞ্চাশ সিসি বাইকগুলো বারোটা বেজে যায়, সেখানে বাইকটি নিয়ে ইজিলি রাইড করতে পারবেন। Suzuki Gixxer S F two fifty এই বাইকটিতে পাওয়ারফুল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, তাই এই বাইকটিতে ব্রেকিং সিস্টেম অনেক বেশি আপডেটে থাকতে হবে, সাসপেনশন অনেক বেশি আপডেটে থাকতে হবে। এটি স্পোর্টস বাইকের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ব্রেকিং সিস্টেম, সাসপেনশন ও tyre thickness. Suzuki Gixxer S F two fifty এই বাইকটি ফ্রন্ট ব্রেকে ব্যবহার করা হয়েছে তিনশো মিলিমিটার ডিস্ক ব্রেক এবং রিয়ার ব্রেকে ব্যবহার করা হয়েছে দুইশো বিশ millimetre disc brake. Dual disc braking সিস্টেমের সাথে এই বাইকটিতে ডুয়েল চ্যানেল এবিএস ব্যবহার করা হয়েছে একজন রাইডারের সেফটির কথা বিবেচনা করে। যেহেতু এই বাইকটিতে ডুয়েল চ্যানেল এবিএস অ্যাভেলেবেল আছে, তাই বলা যেতে পারে যে কোনো ধরনের রাইডিংয়ের ক্ষেত্রে ব্রেকিং পারফরম্যান্সটি হবে একেবারে আধুনিক। এবং বর্তমান সময় রাস্তার উপর ডিপেন্ড করে বলা যেতে পারে এবিএস ব্রেকিং সিস্টেমটি খুবই গুরুত্বপূর্ণ রাইডিংয়ের জন্য, অনেক সময় লাইফ সেভার হিসেবে কাজ করে এবিএস অপশনটি। এখন কথা বলবো এই বাইকটির সাসপেনশন নিয়ে। বাইকটির ফ্রন্টে দেওয়া হয়েছে টেলিস্কোপিক সাসপেনশন। শুধুমাত্র এই কমতি দেখা গিয়েছে বাইকটিতে। যদি বাইকটিতে ইউএসডি সাসপেনশন দেওয়া হতো তাহলে অনেক বেশি ভালো হতো। যাই হোক, রিয়ার সাসপেনশন অবশ্যই মনোশক সাসপেনশন থাকবে, যেহেতু স্পোর্টস বাইক, রাইডিং এর সময় আপনারা মনোশক সাসপেনশনের ফিলটি পুরোপুরি টের পাবেন। একটি বাইকের সাসপেনশন ও ব্রেকিং সিস্টেমটি সরাসরি রিলেট হয় বাইকটির টায়ার থিকনেসের উপর ও ভালো ব্র্যান্ডের টায়ার ব্যবহার করা হয়েছে কিনা। Suzuki Gixxer S F two fifty এই বাইকটির ফ্রন্টে দেখা যাবে একশো দশ সেকশন টায়ার এবং রেয়ার টায়ারে ব্যবহার করা হয়েছে একশো পঞ্চাশ বাই ষাট সেকশন রেডিয়াল টায়ার। প্রথমবারের মতো Suzuki Gixxer S F এই বাইকটিতে দেখা যাবে একশো পঞ্চাশ সেকশন টায়ার, যেখানে Suzuki Gixxer S F one fifty ফাইভে দেওয়া হয়েছিল একশো চল্লিশ সেকশন রেডিয়াল টায়ার। এরকম মোটা চাকার বাইক অনেকেই পছন্দ করেন, পার্সোনালি আমিও পছন্দ করি, যার কারণে বাইকটিকে অনেক বেশি মাস্কুলার মনে হচ্ছে। তাছাড়াও রাইডিংয়ের ক্ষেত্রে এক্সট্রা কমফোর্টেবল পাওয়া যাবে, কনফিডেন্স পাওয়া যাবে রাইডিংয়ের সময় যে বাইকটি স্কিড করবে না। এখন যেহেতু Suzuki Gixxer S F two fifty বাইকটি হচ্ছে আড়াইশো সিসির বাইক, অনেকে চিন্তা করতে পারেন Topspeed একশো আশি নব্বই উড়িয়ে দেওয়া যাবে, কিন্তু এটা সম্ভব নয়। অফিসিয়ালি অ্যানাউন্স করা হয়েছে বাইকটি থেকে সর্বোচ্চ Topspeed তোলা সম্ভব হবে একশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়। আর যেহেতু হায়ার সিসি বাইক milage একটু কম পাবেন, বাইকটি থেকে সর্বোচ্চ মাইলেজ পাওয়া যাবে ত্রিশ থেকে বত্রিশ কিলোমিটার প্রতি লিটারে।
এখন একজন রাইডারের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাইকটি রাইডারের জন্য কতটুকু কমফোর্টেবল। অনেকেই লো হাইটের ব্যক্তিরা দেখা যায় স্পোর্টস বাইক কিনে ফেলেন, পরবর্তী রাইড করতে গিয়ে দেখা যায় আর্মসে ব্যথা করে, কোমরে ব্যথা হয়, ব্যাক পেইন হয়, যার কারণে বাইকটি নিয়ে বেশি দিন রাইড করতে পারে না, সেল করে দিতে হয়। তাই এটি স্পোর্টস বাইক কেনার আগে অবশ্যই আপনার টেস্ট রাইড নিয়ে ট্রাই করে দেখা উচিত যে আপনাদের জন্য কমফোর্টেবল কিনা। Suzuki Gixxer S F two fifty এই বাইকটি ফুল ফিয়ার স্পোর্টস বাইক হওয়ার সত্ত্বেও অনেক কমফোর্টেবল আউটলুক এবং অ-, অনেক কমফোর্টেবল ডিজাইন তৈরি করা হয়েছে, যার কারণে একটু লো হাইটের ব্যক্তিরা এই বাইকটি কিনে রাইড করতে পারবেন। তাছাড়া এই বাইকটির সিট হাইট দেওয়া হয়েছে আটশো মিলিমিটার, যা বর্তমানে অ্যাভেলেবেল যে কোনো স্পোর্টস বাইকের তুলনায় কম। যেমন Yamaha R one five version four এই বাইকটির সিট হাইট হচ্ছে আটশো পনেরো millimetre, G P X Demon G R one one sixty five বা টু ফিফটি আর এই বাইকটির সিট হাইট হচ্ছে আটশো পনেরো মিলিমিটার। ম্যাক্সিমাম স্পোর্টস বাইকের সিট হাইট আটশো মিলিমিটার উপরে থাকে, যার কারণে আনকমফোর্টেবল হয়ে যায় অনেকের জন্য। কিন্তু আটশো মিলিমিটার সিট হাইট হওয়ায় Suzuki Gixxer S F two fifty আপনাদের জন্য কমফোর্টেবল হবে। এরপরে বাইকটিতে ফুল ডিজিটাল স্পিডোমিটার দেওয়া হয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গ্রাউন্ড ক্লিয়ারেন্স। এই বাইকটিতে গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে একশো পঁয়ষট্টি মিলিমিটার। অ্যাভারেজে বাংলাদেশ সবগুলো বাইকে একশো পঁয়ষট্টি মিলিমিটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স থাকে, তাই বলা যেতে পারে যে কোনো ধরনের রাস্তা থেকে বাইকটিকে নিয়ে রাইড করতে পারবেন। মজার বিষয়টি হচ্ছে এই প্রিমিয়াম সেগমেন্টসে ফুল ফিয়ার স্পোর্টস বাইকটি আড়াইশো সিসি হওয়ার সত্ত্বেও বর্তমানে বাংলাদেশে অ্যাভেলেবেল হয়েছে চার লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকায় এবং এই বাইকটি নেকেড ভেরিয়েন্টে অ্যাভেলেবেল হয়েছে, সে বাইকটির মূল্য হচ্ছে চার লক্ষ টাকা। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা নতুন বছর নতুন বাইক কিনবেন বলে পরিকল্পনা করে রেখেছেন এবং যাদের বাজেট চার লক্ষ বা চার লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো, তারা নিতে পারেন Suzuki Gixxer S F two fifty. বর্তমানে এই বাইকটির বেশ কিছু কম্পিটিটর বাইক বাংলাদেশে অ্যাভেলেবেল আছে।
যেমন।
প্রথমত এই বাইকটির কম্পিটিটর হচ্ছে C F Moto two fifty S R বা থ্রি হান্ড্রেড এস আর। এরপর অলরেডি লঞ্চ করেছে G P X Demon G R two fifty R. পরেও আমি বলবো Suzuki Gixxer S F two fifty আপনি নিতে পারেন, যেহেতু ব্র্যান্ড ভ্যালু দিক থেকে বাইকটি এগিয়ে থাকবে। সো গাইজ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন এবং আপনাদের মধ্যে অনেকে আছেন আমার ভিডিও নিয়মিত দেখছেন বাট সাবস্ক্রাইব করছেন না, তাদেরকে রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে পাশে থাকতে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সঙ্গে। টিল then সবাই ভালো থাকবেন, নিয়ে খেয়াল রাখবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।